ঘুমিয়ে ঘুমিয়ে সফলতার চূড়া দেখলে কখনো স্বপ্ন পূরণ হবে না। আসসালামু আলাইকুম, Mahmuda life style আপনাদেরকে স্বাগতম। জীবনে সফল হতে হলে অনেক বেশি পরিশ্রম করতে হবে। যারা যত বেশি পরিশ্রম করবে সে তত বেশি সফল হবে। যাই বলুন না কেন, পরিশ্রম করলেই শুধু হবে না, পাশাপাশি খেতেই হবে। আমার কাছের মানুষগুলা বলে শুধু আমি খাই আর খাই, আসলে আমার পরিশ্রমগুলা কেউ দেখে না। খাওয়া দাওয়াটা যে সবার সামনে করি তাই সবাই বলে খাই। যে যাই বলুক না কেন, যখন এই ক্রেভিংসটা উঠে তখন আমাকে এই লেবুর পিনিকটা বানিয়ে খেতে হয়। হাজারো পরিশ্রমের পরে যখন মুখে রুচি থাকে না, তখন এভাবে লেবু মেখে খেলে অনেক বেশি মুখে রুচি আসে। আর এই লেবু মাখাটাতে অনেক পরিমাণে মরিচ দিয়েছি, যেটা রসুন দিয়ে বেটে দিয়েছি, খেতে অনেক বেশি মজা। আর যারা জ্বরে ভুগছেন তারা এভাবে খেলে মুখে রুচি বাড়বে। খাওয়া দাওয়া শেষ করে দেখলাম বাহিরে প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির সাথে আমার গাছগুলার নিচে মাটিগুলা ধুয়ে ধুয়ে চলে গিয়ে, তাই ভাবলাম একটু গাছের গোড়াতে মাটি দিয়ে আসি। মানুষের পেটে খাদ্য যেমন না থাকলে কাজ করতে ইচ্ছে করে, তেমনিভাবে গাছের গোড়ায় ভালো মাটি না হলে গাছ সুস্থ বা স্বাস্থ্যবান হয় না। যত্ন পেলে সব জিনিস অনেক বেশি সুন্দর হয়। মানুষ যেমন যত্ন পেলে ভালোবাসায় আগ্রহী হয়, তেমনিভাবে গাছে যত্ন পেলে অনেক বেশি সুন্দর হয়। মানুষের শরীরে যেমন সুষম খাদ্যের প্রয়োজন, তেমনিভাবে গাছেরও সুষম খাদ্যের প্রয়োজন আছে। আমি এখানে চা পাতিগুলা দিচ্ছি। চা খাওয়ার পরে চা পাতিগুলা জমিয়ে রেখে সপ্তাহে একবার গাছের গোড়ায় চা পাতিগুলা দিয়ে থাকি। আর চা পাতা দেওয়ার সময় এটা খেয়াল রাখতে হবে যেন চা পাতাগুলা ভিজা না থাকে, শুকনা চা পাতা দিতে হবে। টবের মাটিগুলাতে গোবর সার, জৈব সার, চা পাতি এগুলা ভালো করে মিক্স করে যখন গাছ লাগাবেন তখন অনেক সুন্দর গাছ হবে। এই যে কুমড়া গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা আমি বাজার থেকে আধা পাকা কুমড়ার বিচিগুলা লাগিয়েছি। দেখুন কত সুন্দর কুমড়া হয়েছে। আর এর পাশাপাশি আমার পুঁই শাকের পাতাগুলা মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। পুঁই শাকের বিচি না লাগিয়ে ডাঁটা লাগান, তাহলে দেখবেন পাতাগুলো অনেক বড় বড় হয় আর শাকগুলো অনেক দেখতে সুন্দর হয়। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা 2-3 দিন পরের ভিডিও। কুমড়া গাছের মাথাটা ভেঙে দিয়েছি যেন অনেক বেশি ডালপালা গজায়, কিন্তু ঢালগুলা একেবারে ছোট ছোট হয়ে আছে। মনে হয় যেন ঢালটা ভাঙাটা ভুল হয়ে গেছে। লোভে পাপ পাপে মিত্র, তো বেশি লোভ করা ভালো না। অনেকগুলা ডাল চেয়েছি কিন্তু একটা ডাল বের হয়েছে, তাও মরা মরা অবস্থায়। আর এটা হচ্ছে আমার হাসনাহেনা ফুল, যেটা রান্নাঘরের জানালার পাশ দিয়ে। আর হাসনাহেনা সেই টবে লাগিয়েছি একটা কচু গাছ। আর এই কচু গাছটাকে বলা হয় দুধ কচু বা দুধরাজ কচু গাছ। এটা আমি বাড়ি থেকে এনে লাগিয়েছি। বাড়িতে দেখতাম এই কচু গাছগুলো অনেক বড় বড় হতো, কিন্তু এটা অনেক ছোট হয়ে রয়েছে। মাটিটা হয়তো ভালো পড়ে নাই, ওই জন্য গাছটা অনেক বেশি বল শক্তি পাচ্ছে না। আর আপনার যদি ইচ্ছে শক্তি থাকে তাহলে আপনি সবই করতে পারবেন। আমি কখনো ভাবি নাই ছাদের উপরে এত সুন্দর গাছ হবে আর আমি এত সুন্দর করে যত্ন করতে পারবো।
এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমি রাস্তার পাশ থেকে কুড়ে এনেছিলাম, একটা কাঠগোলাপ। যে কোনো কাজে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, তাহলে আপনি সফলতার চূড়া পৌঁছাতে পারবেন। আবার অনেকে এসে বলবেন, আল্লাহ কত পরিশ্রম করলাম, জীবনে কিছু হয় নাই। তো সেটা হয়তো আপনার ভাগ্যে ছিল না। আমাদেরকে ভাগ্য বিশ্বাস করতে হবে। আপনি যদি ভাগ্য বিশ্বাস করেন তাহলে এই কথাটা হয়তো আপনি বলবেন না। আর আল্লাহ আমাদেরকে যেটা দেয় না সেটা হয়তো আমাদের ভাগ্য নেই, এই জন্য দেয় না যে ওই জিনিসটা দিলে হয়তো আমাদের লাভের পরিবর্তে ক্ষতি হবে, তাই আল্লাহ সেই জিনিসটা আমাদেরকে দেয় না। আর সেটা মানতে আমাদের অনেক বেশি কষ্ট হয় যে আল্লাহ ওকে দিয়েছে, আমাকে কেন দিবে না, আমি তো অনেক পরিশ্রম করেছি। তো সেই কথা চিন্তা না করে আমাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হয়। আমরা যারা গৃহিণী আছি, সারাদিন ঘরে কাজকর্ম করার পরে বাচ্চা কাচ্চা সামলানো, এরপরে আবার স্কুলে বাচ্চাদেরকে দিয়ে এসে যে বাড়তি সময়টা পাই, আমরা চাইলে এভাবে গাছপালা লাগিয়ে যত্ন করতে পারি। আপনি সেই গাছ থেকে ফল না পেলেও অক্সিজেন তো অন্তত পাবেন। এই যে দেখুন, কত যত্ন করার পরও গাছটা কেমন জানি লাল হয়ে গেছে। অতিরিক্ত পানি যদি কুমড়া গাছের গোড়ায় পড়ে তাহলে গাছগুলো এভাবে লাল হয়ে যায়। সব গাছকে আলাদা আলাদা যত্ন করতে হয়, এক এক গাছের যত্ন এক এক রকম হয়ে থাকে। এই যে মেহেদি গাছটা দেখতে পাচ্ছেন, আমার বড় মেহেদি গাছ আর ছোট মেহেদি গাছের বয়সটা যদিও একই রকম হয়, কিন্তু অনেক ছোট রয়ে গেছে ছোট মেহেদি গাছটা, আর বড়টা বড় রয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন রান্নাঘরের জানালা দিয়ে নীলকণ্ঠ বা অপরাজিতা যেটাই বলুন না কেন অনেক সুন্দর করে ফুটে আছে। আমরা যারা গাছ ভালোবাসি, এই ছোট ছোট পাওনাগুলো আমাদের কাছে অনেক সুন্দর বা অনেক ভালো মুহূর্ত হয়ে থাকে। অনেকের কাছে হয়তো এই বিষয়গুলো ন্যাকামি ছাড়া আর কিছু মনে হয় না, তো আমাদের কাছে এই বিষয়গুলো অনেক বেশি ভাল লাগে। যেহেতু আমরা গাছ অনেক পছন্দ করি, তাই আমাদের কাছে এগুলো ভালোই লাগে। আর এই হাজারি গোলাপ গাছটাতে যে পরিমাণ গোলাপ দিচ্ছে, এক সপ্তাহ পর পর নতুন কুড়ি বের হয়ে কুড়ির সাথে সাথে আবার নতুন করে ফুলের কলি বের হয়, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যখন ফুলগুলা বের হয় তখন একের পর এক বের হতে থাকে। আমি এই পর্যন্ত অনেক কুমড়া গাছ, অনেক করলা গাছ লাগিয়েছি, তবে দুঃখের বিষয় হলো আমার ফল আসে না, ফুল পর্যন্ত যথেষ্ট খেয়েছি। মোটামুটি পুঁই শাকগুলা খাওয়া হয়, এছাড়া কোনো ফল এখান থেকে খাওয়া হয় না। তাতে কোনো দুঃখ নেই, অন্তত গাছ তো হয়, সেটাই আমার কাছে অনেক আনন্দের বিষয়। দেখুন এই মরিচ গাছটা আমি এনেছি বাড়ির থেকে, পুরো এক বছরে একটা মরিচ দিয়েছে, তাও আমি অনেক বেশি খুশি। আর এদিকে হচ্ছে অনেকগুলা পুঁই শাক তুলেছি। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।